সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম দুনিয়াজুড়ে অনুষ্ঠানে। আছি আপনাদের সঙ্গে যথারীতি আমি নিজামুল হক বিপুল। BIPUL TALK- এর এই দুনিয়াজুড়ে অনুষ্ঠান থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আজকে দুনিয়াজুড়ে অনুষ্ঠানে আমরা কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, মানে বিশ্লেষণ করবো কয়েকটি বিষয়ের উপর, আর বিশ্লেষণ করবেন আপনাদের প্রিয় আলোচক। আর আজকে আপনারা জানেন যে গাজায় আবারও ইসরায়েলে হামলা চলছে এবং এখন পর্যন্ত 97 জন সম্ভবত মারা গেছেন। এই যে তাহলে যুদ্ধবিরতি কি হুমকির মুখে পড়লো কিনা, কিংবা ভেঙে যাওয়ার উপক্রম কিনা, কিংবা এইরকম পরিস্থিতি তৈরি হলো কিনা, আমরা কথা বলার চেষ্টা করব। ইউক্রেনকে একদম শাসিয়ে দিয়েছেন জেলেনস্কিকে ট্রাম্প, বলে ভূখণ্ড ছেড়ে দাও, ছেড়ে যুদ্ধ বন্ধ করো। তারপরে ফ্রান্সের জাদুঘরের কথা নিশ্চয়ই জানেন যে লুভর মিউজিয়াম, আমার একবার সৌভাগ্য হয়েছিল যাওয়ার, দেখার, ঘুরে দেখার, খুব সুন্দর। সেখানে শ্রমিক সেজে কিভাবে আসলে চুরি ঘটনা ঘটলো, মূল্যবান প্রত্নতত্ত্ব, এসব নিয়ে আলোচনা করবো। থাকবে আর একাধিক বিষয় নিশ্চয়ই এই আলোচনায় আপনারা যারা আছেন দেখবেন, সঙ্গে থাকবেন, তাদের সবার প্রতি আরেকবার শুভকামনা আজকে আলোচনায়। আর বিষয় হচ্ছে ভেঙ্গে পড়ার উপক্রম গাজা যুদ্ধ বিরতি। আর এই আলোচনা যথারীতি যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম। আপনার প্রিয় সাবজেক্ট নিয়ে আলোচনা করতেই ভালো লাগে। একেবারে বিদেশ হচ্ছে আপনার অতি প্রিয় সাবজেক্ট। আমি একটা বিষয় আলোচনা করতে চাই সাইফুল ভাই, এই যে ট্রাম্প নিয়ে একটু আলোচনা করি, গাজার প্রসঙ্গটা একটু পরে আসি। ট্রাম্প তো মোটামুটি সবার উপর ক্ষেপে ক্ষিপ্ত, ভারতের উপর ক্ষিপ্ত, আবার শাসাইছেন তেল রাশিয়া থেকে না আনার জন্য, জেলেনস্কিকে শাসাইছেন ভূমি ছেড়ে দেওয়ার জন্য, আবার তার দেশে তার বিরুদ্ধে তো চলছেই এই মানে কি বলে শাটডাউন, নানা কর্মসূচি। একটু যদি শুনি আপনার বিশ্লেষণটা।
ধন্যবাদ বিপুল। আসলে ট্রাম্প তো দেখেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের প্রেসিডেন্ট, সবচেয়ে সেই ক্ষমতাধর এবং সর্বত্রই তারা তাদের নাক গলায়, সারা দুনিয়াতে তাদের উপস্থিত আছে। সো সেই হিসাবে ট্রাম্পের তো গুরুত্ব, মানে শুধু ট্রাম্প হিসাবে না, ট্রাম্পের গুরুত্ব আমেরিকা হিসাবে। মানে আমেরিকা গুরুত্বপূর্ণ সে কারণে ট্রাম্প গুরুত্বপূর্ণ। যে কারণে ট্রাম্প কিছু করলে এটা আমেরিকা করে। সো যেসব জায়গায় আপনি সারা দুনিয়াতে তারা এখন এই যে ট্যারিফের নামে তো একটা মানে টেরোরাইজ করা হয়েছে পুরো পৃথিবীকেই। যে তাদের পলিসির সাথে না থাকলে ইয়া বসানো, ট্যাক্স বেশি বসানো হবে। সো সেটা তারা করেছে, করে-টরে এখন যাদেরকে বাগে আনতে পারছে না তাদের সাথে গেঞ্জাম। যেমন আপনি ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়াকে আজকে এটা হুমকি দেয়, কালকে ওইটা হুমকি দেয়, ইন্ডিয়াও পাল্টা ব্যবস্থা নেয়। উনি দাবি করছেন যে ভারত তার দাবি অনুসারে রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে। আসলে কিন্তু এখন পর্যন্ত ভারত এটা স্বীকার করে নাই। আবার উনি দাবি করেন যে চায়নার ওনার কারণেই চায়নার রেয়ার আর্থ এক্সপোর্ট কমে গেছে। অথচ চায়না বলছে আমরা রেয়ার আর্থ এক্সপোর্ট কমানোর জন্যই এই বিধিনিষেধ দিয়েছি। সো সে অনেক কিছু দাবি করে। সে যেমন দাবি করে ১০ টা ৮ টা যুদ্ধ সে থামিয়েছে। সে যেমন দাবি করে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ সে থামায় দিয়েছে। ভারত যেটা অস্বীকার করে। আবার পাকিস্তানের ফিল্ড মার্শাল যায় এটার প্রশংসা করে। সো আবার শেহবাজ শরীফ বলে হ্যাঁ। তো এখন তার তাবেদারও আছে বা তার তার এই এই থাবা থেকে বাঁচার জন্য কিন্তু ইয়ে আছে। যেমনি সে ধরেন এই যে ভেনিজুয়েলার উপরে যেটা করতেছে, ভেনিজুয়েলার তেল পাওয়ার জন্য বা ওই যে মাচাদো বা যে নোবেল বিজয়ী তাকে ক্ষমতায় বসানোর জন্য সে চেষ্টা করতেছে। এদিকে আবার একই সঙ্গে ভেনিজুয়েলায় হচ্ছে সিআইএ এর কভার্ট অপারেশন চলছে।
চলছে।
বিভিন্ন অস্থিরতা চালানো হচ্ছে। সেখানে ভেনিজুয়েলা আবার যুদ্ধের মহড়া দিচ্ছে, চেষ্টা করতেছে যে ইউএস এর এবারের অ্যাটেম্পটা ঠেকানোর জন্য। এরই মধ্যে দিয়ে আবার কলম্বিয়ার উপরে সে চাপ দিচ্ছে। ওই যে কি না ক্যারিবিয়ান এরিয়াতে সে কি বলে যে সাবমেরিন দিয়ে কলম্বিয়ার জাহাজের মধ্যে মানে হামলা করে ইয়ে করছে।
হুম।
তা ওখানকার আবার অ্যারেস্টদেরকে আবার কলম্বিয়াতে ফেরত পাঠাইছে। আবার কলম্বিয়ার প্রেসিডেন্টকে সে বলতেছে ড্রাগ মেনে। সে হলো ড্রাগের প্রেসিডেন্ট সে বলতে রাজি না। তাকে ড্রাগ লর্ড বলে। তো এরকম আসে কি সর্বত্র এটা আসলে সে তো না, এটা আমেরিকা তার পলিসি অনুসারে কিভাবে তাদের আগের গৌরব পুনরুদ্ধার করা যায়। সেই গৌরব একসময় তো আমেরিকা মানেই সারা দুনিয়াকে কাঁপিয়েছে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে।
হুম।
সোভিয়েত ইউনিয়নের যখন ভেঙে যখন রাশিয়া হয়ে যায়, সোভিয়েত ইউনিয়ন ভেঙে তার যে শক্তি খর্ব হয়েছে, সেই শক্তি খর্ব করতে যে ২০-২৫ বছর লেগেছে পুতিনের।
হুম।
এই সময়ের মধ্যে তো আমেরিকা সর্বত্র মানে কি বলে চোটপাট করেছে।
একা
সর্বত্র চোটপাট করেছে তারা সব জায়গায়। তারপরে আবার রাশিয়া আছে ধরেন আফগানিস্তানে অলমোস্ট পরাজিত হয়েছিল। তার এই যে আফগানদের হাতে। তো সেই সময় আমেরিকা সেখানে তারপর চোট নিয়েছে। সো এক এক অর্থে তারা একক মোড়ল হিসেবে যে প্রতিষ্ঠা পেয়েছিল সেই প্রতিষ্ঠা থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। মানে বিভিন্নভাবে কিন্তু ওয়ার্ল্ড অর্ডার বিভিন্ন চেঞ্জ এ আমেরিকা কিন্তু সরে গেছে। যেমন ধরেন ব্রিক্স এর ইয়ে এবং অনেকগুলো আঞ্চলিক ইয়ে তৈরি হয়েছে, সংগঠন তৈরি হয়েছে যে সংগঠনগুলো এখন বিভিন্ন অঞ্চলের স্বার্থ রক্ষা করে। আফ্রিকাতে বহু দেশে এখন অ্যান্টি ওয়েস্ট মুভ চলতেছে। বিভিন্ন জায়গায় অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা গেছে হলো যারা ওয়েস্টের এই চাপ ন্যাটোর ইয়ে মানতে চায় না, ফ্রান্সের খবরদারি মানতে চায় না, ব্রিটেনের খবরদারি মানতে চায় না, আমেরিকার খবরদারি মানতে চায় না।
হুম।
সেক্ষেত্রে তারা কি করেছে? তারা সেখানে রিভোল্ট করছে, তারা ক্ষমতা নিচ্ছে। সব জায়গায় কিন্তু এই পশ্চিমা শক্তি led by America, by NATO এরা তাদের শক্তি ক্ষয় হচ্ছিল। সেই শক্তি ক্ষয়টাকে আবার তারা পুনরুদ্ধার করার জন্য এই যে ট্যারিফ, এই ট্যারিফের মাধ্যমে সারা দুনিয়াতে আবার তারা তাদের উপস্থিতি জাহির করছে। এখন কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে পশ্চিমা শক্তির সাথেও মানে পশ্চিমা যারা ন্যাটো শক্তি যেটা মানে যেটা লিডার আমেরিকাই, কিন্তু ন্যাটোর ভিতরে কিন্তু বিভেদ তৈরি হয়েছে। এখন সর্বত্র বিভেদের মধ্যেও সে তার খবরদারিটা কিন্তু বজায় রেখেছে। আপনি দেখেন মিডল ইস্টে সে একটা যেভাবে হোক যেন-তেন বুঝ-টুজ দিয়ে হামাসকে দিয়ে মানে হামাসকে দিয়ে সব সিজফায়ার করালো।
হুম।
এখন আবার সেই হামাসের উপরেই তারা কিন্তু ইসরায়েল হামলা করতেছে। কিন্তু হামাস এত চিৎকার করতেছে, উল্টো ট্রাম্প ১ম দিকে সে বলছে এরা হইলো গ্যাংদেরকে মূলোৎপাটন করেছে।
হুম।
কিন্তু এখন বলে না, এরা গ্যাং না, এরা হইলো ইসরায়েলের সমর্থক ছিল, এদের উপরে অত্যাচার করা হচ্ছে। এরা ভালো লোক, এরা গ্যাং না। অথচ হামাস বলতেছে এরা গ্যাং। এরা যুদ্ধের সময় মানুষের খাবার লুটপাট করেছে, মানুষদের উপর অত্যাচার করছে, মানুষদেরকে ইয়ে করছে। হামাস এটা বলতেছে। হামাস জানে, তবে এখানে একটা পলিটিক্যাল হামাস মনে করে যে এরা হলো ইসরায়েলের সমর্থক।
হুম।
আবার সেটা কিন্তু ট্রাম্পও মনে করে, ইসরায়েল মনে করে। যে কারণে এইটাকে রক্ষা করার জন্য এখনকার আতঙ্ক এই প্যালেস্টাইনে সেটা হলো কি ড্রোন হামলা। হ্যাঁ, ড্রোন আতঙ্ক। ড্রোন বোমা। ড্রোন হামলার সূচে এটাকে আত্মঘাতী ড্রোন বোমা। তো ড্রোন বোমা দিয়ে এই পর্যন্ত বহু মানুষ এই সিজফায়ার এর পরে অনেকগুলো মানুষ, কিন্তু তারপরে চেষ্টা হচ্ছে যে সিজফায়ারটা রক্ষা করার জন্য আ আ ইয়ের কি বলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা কিন্তু ট্রাম্প তার কয়েকজন একটা প্রতিনিধি দলকে তার দূত হিসেবে যারা আছে তারা কিন্তু গেছে।
হুম।
এই যে গতকালের পর আজকেই তারা ওখানে পৌঁছাইছে এবং তারা পূর্ব পরিস্থিতির ব্যাপারে তারা ইউনাইটেড নেশন এর সাথে কথা বলছে। নেশনের যে মুখপাত্র স্টেফান ডুজারকিক তার সাথে কথা বলেছে। তারা চেষ্টা করতেছে যে এই যুদ্ধবিরতিটা যেন কার্যকর থাকে। কোনভাবে এটা যেন ভেঙে না যায়। কিন্তু আপনি কয়দিন আপনি যদি যুদ্ধবিরতি বলছেন আবার হামলা চলতেছে।
হুম।
তো কয়দিন এই যুদ্ধবিরতি মানে একতরফা যুদ্ধবিরতি এইটা এক ধরনের আবারও বিস্ফোরণ হচ্ছে। আমি জানি না আসলে যুদ্ধবিরতিটা আল্টিমেটলি ইয়ে হবে কিনা, মানে স্থায়ী হবে।
২ বছর পর, ২ বছর টানা যুদ্ধের পর কিন্তু এই বিরতিটা হলো অনেক ইয়ের পরে, প্রতীক্ষার পর এবং ব্যাপক ক্ষয়ক্ষতির পর, প্রাণহানির পর। কিন্তু আবারও সেটা মানে খারাপের দিকে যাচ্ছে, মানে আপনি যেটা বলছিলেন যুদ্ধবিরতি আদৌ টিকবে কিনা শেষ পর্যন্ত, সেখানে তো একটা বড় ভূমিকা ট্রাম্পের ছিল, এখন নিশ্চয়ই তিনি তার দায়িত্ব থেকে এটা আবারও একটা ভূমিকা নেবেন এটা যুদ্ধবিরতি কার্যকর করার জন্য। একটা বিষয় একটু আলাপ করি, ফ্রান্সের জাদুঘর থেকে নিশ্চয়ই
না, ট্রাম্পের আপনার ইউক্রেনেরটা রয়ে গেছে। আপনি ইউক্রেনেরটা হ্যাঁ, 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 ইউক্রেন আপনি ১ম এ বলছেন ইউক্রেনের ব্যাপারটা তো ট্রাম্প কিন্তু এখানেও ট্রাম্প মানে সব ইয়ে করছে।
ও এই সরি, ইউক্রেনের প্রসঙ্গটা, হ্যাঁ সরি, ইউক্রেন প্রসঙ্গটা রয়ে গেছে। জি জি, শুরুতেই বলছি।
সে নিজেই সিদ্ধান্ত দিয়ে দিছে যে ডনবাস এখন আগে বলছে যে যেখানে যুদ্ধ থামবে, যুদ্ধ যেখানে সেখান পর্যন্ত।
হুম
কিন্তু এখন আর তা বলছে না। এখন বলছে ডনবাস দিয়ে দাও। যেটা রাশিয়ার প্ল্যান। রাশিয়া যেটা চাচ্ছে যে ডনবাস যেহেতু রাশিয়ান ভাষায় আম আ বেশি কথা বলে মানুষ।
হুম
বাট এটা কিন্তু ইউক্রেনের সবচাইতে সমৃদ্ধ শিল্পাঞ্চল। প্লাস এখানে রেয়ার আর্থ এর ইয়ে। তো সেই জায়গাটা এখন ট্রাম্প সরাসরি সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে কালকে যেটা দেখা গেছে, কালকে আমি ইন্টারভিউটা দেখলাম। মানে আমি জেলেনস্কিকে এত কাচুমাচু ভঙ্গিতে কখনো দেখি না। যে জেলেনস্কি বারবার চেষ্টা করতেছে নিচের দিকে তাকায় দেখি ইন্টারভিউ দেওয়ার সময় বিভিন্ন প্রশ্ন করতেছে। সে খুব বিরক্ত এবং মনে হচ্ছে যে একজন পরাজিত। মানে ফাইনালি এটা ট্রাম্পের কথাও কিন্তু এটা হচ্ছে যে পরাজয় মেনে নাও। সো এখন ইউক্রেনের সামনে আসলে কি পথ? পরাজয় মেনে নেওয়া ছাড়া আর কোন পথ আছে কিনা? শীতের শীতের আগে রাশিয়া সকল দখল করবে এবং শীতের সময় কিন্তু রাশিয়া কি করবে? ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যেটা রাশিয়া করে। রাশিয়া শীতের সময় অ্যাডভান্স করে ফিজিক্যালি, তারপরে শীতের সময় যায় কি করে? সাফার করানোর জন্য বা বেকায়দায় ফেলার জন্য তারা ওই যে বিদ্যুৎ কেন্দ্রগুলোর উপর হামলা চালায়। সো একটা বিদ্যুৎ কেন্দ্রে একটা ক্ষেপণাস্ত্র মারে, সেই এলাকায় বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। সেটা আবার ঠিক করতে হয়তো কয়েকদিন লেগে যায়। এইভাবে সে সারা ইউক্রেনকে কিন্তু শাস্তি দিতে থাকবে।
কয়েকদিন।
যদি এইবারও যদি যুদ্ধবিরতি না হয়, এবারও যদি না হয়, আরেকটা দুর্ভাগ্যজনক সময় আসতেছে ইউক্রেনবাসীর জন্য।
হুম,
এটা খুব দুর্ভাগ্যজনক হবে।
খুবই দুর্ভাগ্যজনক একেবারেই। একজন লিখছেন এখানে যে বিবিসি, স্কাই, সিএনএন এরা ব্লেম দিচ্ছে হামাসকে, যেহেতু আমরা হামাসের প্রসঙ্গ শেষ করে ফেলছি, হামাসকে ব্লেম দিচ্ছে। এইটা বলছে যে কিলিং এর জন্য হামাস দায়ী, তাদেরকে মনস্টার হিসেবে পরিচিত করার চেষ্টা করতেছে। এটা পশ্চিমা মিডিয়ার কাজই হচ্ছে। ইউক্রেন যুদ্ধের সময় আমরা দেখছিলাম যে পশ্চিমা মিডিয়া পারলে রাশিয়াকে মুহূর্তের মধ্যেই রাশিয়া শেষ, 10 দিন গেছে রাশিয়া, রাশিয়া এই শেষ, রাশিয়ার বিদায়, ইউক্রেন সব ইয়ে করে নিচ্ছে, এরকম হয়েছিল। আমরা কি একটু সামনে আগাবো? ফ্রান্সের জাদুঘরে আমি যাওয়ার সুযোগ হয়েছিল একবার, অনেক ভালো লাগছিল আমার, অনেক সুন্দর জায়গা এবং অনেক কিছু দেখেছিলাম। সেখানে শ্রমিক সেজে প্রত্নতত্ত্ব চুরি করে নিয়ে গেছে।
আমার মনে হয় স্টোরিটা আপনি বলে দেন। কারণ আমার স্টোরি নিয়ে কোন ব্যাখ্যা করার কিছু নেই। এটা একটা মানে আ আ দারুণ চৌর্যবৃত্তি। আমি মনে করি যে এরকম একটা আ হিন্দি সিনেমা দেখছিলাম, কি যেন? এই ইয়ে <coughs> ও
হুম হুম।
কে যেন অভিনয় করছিল ওই যে বিখ্যাত অভিনেতা। <coughs> সে এরকম কয়েকজন মিলে কয়েকজন অভিনেতা আছে তারা এরকম মিউজিয়াম থেকে চুরি করে, এই করে, সে করে। <coughs> আমি ছবিটার নাম ভুলে গেছি। তো আপনি যদি স্টোরিটা একটু বলে দেন তাইলে খুব ভালো হয়।
একটু আমি
একেবারে ছবির মতো করে ওরা চুরি করছে।
আচ্ছা, এটা আমি একটু বলে ফেলি এর যতটুকু।
কি যেন টাইগার এখানে সব অনেক বড়, বড় অভিনেতা হৃতিক রোশন সহ অনেকে অভিনেতা ছিল এখানে।
আচ্ছা, তাহলে আমি বলে ফেলি এটা। আপনারা একটু রং চা খান, আমি সুযোগে বলে নেই।
জি। সরি।
লুভর জাদুঘর, লোভ জাদুঘর যেটা ফ্রান্সের রাজধানী প্যারিসের প্রাণকেন্দ্রে একেবারে খুব সুন্দর ইয়ের কাছাকাছি, আইফেল টাওয়ারের কাছাকাছি, আইফেল টাওয়ার থেকে হাইটা আইফেল টাওয়ার কে ওইদিকে যাওয়া যায়। আমি যাওয়ার সুযোগ হয়েছে এই জন্য বললাম আর কি। প্রকাশ্য দিবালোকে, যেটা আমরা বাংলাদেশে অনুবাদ করলে যেটা হয় আর কি, ৮টি অমূল্য রাজকীয় গহনা চুরি হয়। ফরাসি পুলিশ চোরদের খুঁজে বের করার জন্য অভিযান শুরু করছে। গত সপ্তাহে সম্ভবত, আচ্ছা, সূত্র জানায় চুরি সম্ভবত একটি সংগঠিত অপরাধ চক্রের পরিকল্পিত কাজ। তদন্তে ৬০ জন তদন্তকারী অংশ নিচ্ছেন। এটা বিশাল ব্যাপার, ৬০ জন তদন্ত কর্মকর্তা। এ ঘটনার পর দেশ জুড়ে আবারও শুরু হয়েছে জাদুঘরের নিরাপত্তা নিয়ে বিতর্ক। ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী লরা নুনেস রবিবার স্বীকার করেছেন এটি জাদুঘরের জন্য একটি বড় দুর্বলতা। ফ্রান্সের বিচারমন্ত্রী জেরাল্ড ডারমানিন সোমবার স্বীকার করেছেন লুভর জাদুঘরের সুরক্ষায় নিরাপত্তা ত্রুটির কারণে ডাকাতরা একদিন আগে প্রকাশ্যে দিবালোকে বিখ্যাত প্যারিস জাদুঘর থেকে রাজকীয় রত্ন চুরি করেছিল। তিনি ফ্রান্স ইন্টাররেডিওকে বলেন, নিশ্চিতভাবে যা বলা যায় তা হলো আমরা ব্যর্থ হয়েছি। মানুষ প্যারিসের মধ্যে একটি আসবাবপত্র উত্তোলন যন্ত্র রাখতে সক্ষম হয়েছে। কয়েক মিনিটের মধ্যে সেই যন্ত্র ব্যবহার করে অমূল্য গহনা চুরি করেছে এবং ফ্রান্সকে এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি দেখিয়েছে। তদন্ত সূত্র জানিয়েছে, চোরেরা গতকাল রবিবার, মানে স্থানীয় সময় রবিবার সকাল ৯টা থেকে ৯টা ১০ মিনিটের মধ্যে জাদুঘরে প্রবেশ করে। দর্শনার্থীদের জন্য জাদুঘরটি সকাল ৯টায় খুলে দেওয়া হয়। চোরেরা রাজকীয় সংগ্রহশালা অ্যাপোলো গ্যালারিতে প্রবেশের জন্য একটি আসবাবপত্র উত্তোলন যন্ত্র ব্যবহার করে এবং জানালা কেটে ডিসপ্লে কেস খোলার জন্য কাটার সরঞ্জাম ব্যবহার করেছে। ঘটনার একটি সংক্ষিপ্ত ভিডিও, যা সম্ভবত একজন দর্শনার্থীর মোবাইলে ধারণ করা হয়েছে, তা ফরাসি সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হয়েছে। মুখোশধারী চোরেরা ১৯ শতকের ৯টি গহনা চুরি করেছে। এর মধ্যে রয়েছে সম্রাজ্ঞী ইউজেনির মুকুট। সংস্কৃতি মন্ত্রণালয় জানিয়েছে, চুরির তালিকায় রয়েছে নেপোলিয়নের স্ত্রীর জন্য উপহার দেওয়া পান্না হীরার নেকলেস, যা সম্রাজ্ঞী মেরি লুইসকে দেওয়া হয়েছিল। মানে কত মূল্যবান সম্পদ নিয়ে গেছে। এবং রোববার দিন, যতটুকু জানি, আমি যদি ভুল না করি, প্রত্যেক রোববার দর্শনার্থীদের জন্য টিকিট থাকে না কি, একদম উন্মুক্ত থাকে, বিনা টিকিটে ঢোকা যায়। এটা আমি যখন গেছিলাম তখন জানলাম কি প্রতি রোববার তারা এটা উন্মুক্ত রাখে, টিকিট লাগে না। যাই হোক, শ্রমিক সেজে এরা ঢুকে গেছিল এবং এই যে ৯টা মূল্যবান ১৯ শতকের, চারটিখানি কথা না, মূল্যবান হীরা রত্ন নেকলেস পান্না হীরা পান্নার নিয়ে গেল। এই আরেকটা বিষয় আলাপ করে আমরা শেষ করব নিশ্চয়ই। I Prince,
একজন উত্তর দিয়েছেন ওই যে সিনেমাটার কথা ওটা 'ধুম ১, ধুম 2'।
আচ্ছা আচ্ছা, আপনি এদিকে দেখছেন, আমি এটা বেশি খেয়াল করছি না। আরেকজন, আচ্ছা, আরেকটা জিনিস একটু আলাপ করে আচ্ছা, কি বলছেন উনি?
হুম।
আহমেদ মাহমুদ মোহাম্মদ ভাই তো চুরি করে নিয়ে গেছে, এটা বিদেশি যারা তাকে তাদের জন্য সমস্যা হয়, এমনি বিদেশিদের জন্য অনেক আইন কাটিং করতে। উনি বলতেছে বিদেশি যারা ওই দেশে বসবাস করে তাদের জন্য এই চুরির ঘটনা খুব বিপজ্জনক, কারণ তাদেরকেই সন্দেহ করে। এক্ষেত্রে আসলে আফ্রিকানদের বেশি, কারণ ওইখানে আসলে প্রচুর আফ্রিকান, রোমানিয়ান এইদেরকে ইয়ে করতে পারে, আমার ধারণা আর কি। সাইফুল ভাই, একটা বিষয় দিয়ে আমরা শেষ করতে চাই এটা, প্রিন্স অ্যান্ড্রুর খেতাব নিয়ে একটা আলোচনা, তো আপনি নিশ্চয়ই এটা।
হ্যাঁ, এটা খুব জঘন্য একটা ঘটনা। প্রিন্স অ্যান্ড্রু তো আপনারা জানেন এটা বহুদিন ধরে তার একটা কেলেঙ্কারি।
হুম।
বিখ্যাত, বিখ্যাত মানে কুখ্যাত Epstein, I am sorry বিখ্যাত বলা।
hmm.
Epstein এর যে কেলেঙ্কারি, যে সে যে অল্প বয়স্ক মেয়েদেরকে দিয়ে সে তার একটা এম্পায়ার তৈরি করেছিল, যে এদেরকে বিভিন্ন আ আ কি বলে সমাজের কথিত উচ্চস্থানীয় ব্যক্তিদের কাছে বিক্রি করে দিত আরকি।
Epstein, জি। হুম।
তো সেটার সাথে হওয়ার পরে তো ওই অভিযোগটা যখন উঠে, সেই অভিযোগ উঠার পরে অনেক উঠছে আ আ প্রিন্স অ্যান্ড্রু এক পর্যায়ে কি বলে কয়েকজনের সাথে সে টাকা-পয়সা লেনদেনের মাধ্যমে সমস্যার সমাধান করেছে। কিন্তু এইটা থেমে থাকেনি। প্রিন্স অ্যান্ড্রুর ঘটনাটা একটু যদি আপনি ইয়ে করেন, সেটা হলো তাকে যে ইয়ের খেতাব যেগুলো, তার যে কি বলে ব্রিটিশ রাজের যে খেতাবগুলো আছে সেই খেতাবগুলো থেকে সে নিজেকে প্রত্যাহার করে নিয়েছে।
হুম। হুম।
এটা অনেকদিন চাপের পরে সে এটা করতে বাধ্য হয়েছে। এখন থেকে প্রিন্স অ্যান্ড্রুর বিভিন্ন খেতাব, কারণ তারা নিয়ে খুবই বিব্রতকর অবস্থায় ছিল কিং, যেতে কিং এর ছোট ভাই এই ধরনের মানে একদম শিশু নির্যাতন এবং অল্প বয়সী মেয়েদের উপর নির্যাতনের সাথে জড়িত। জাস্ট রিসেন্টলি তার নামে একটা একজন ৬ মাস আগে আত্মহত্যা করেছে একজন। তিনি তার লেখা একটা বই এখনো পুরো প্রকাশিত হয়নি।
হুম।
সেই বইয়ের একটা অংশ থেকে জানা গেছে কি পরিমাণ অত্যাচারী ছিল সে। যে আ উম ওই ওই বইটার লেখার মধ্যে যে সে নিজেকে মনে করত যে পৃথিবীর সবাই তার সাবজেক্ট। মানে সে এমন উচ্চ রক্তের অধিকারী যে যেকোনো নারী তার জন্য একটা সাবজেক্ট। সে বাচ্চা মেয়ে হোক আর যাই হোক, এবং সে ওর দ্বারা অনেক অত্যাচারিত হইছে এবং সেটা <clears throat> সে মারা গেছে, আত্মহত্যা করছে।
আহা!
সে একসময় বলেছিল এরকম যে তার ওই বইতে আছে যে আমি হয়তো একজন যৌনদাসী হিসেবে মারা যাব। হ্যাঁ? এরকম সে আশঙ্কা করত। প্রতিবার তার কাছে অত্যাচার করত। প্রচন্ড অত্যাচার করে রক্তাক্ত করত। মানে অ্যান্ড্রু সম্পর্কে বহুদিন থেকে কিন্তু ব্রিটিশ ট্যাবলয়েড গুলো অ্যান্ড্রুর এই খারাপ কাজগুলো সম্পর্কে বলে। কিন্তু অ্যান্ড্রু এতদিন পর্যন্ত তার সবকিছু আঁকড়ে ধরে রাখছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্রিটিশ যে বাকিংহাম প্যালেস তাকে চাপ দিয়ে তাকে ব্রিটিশ এর যে রাজার বা রাজার যে ফ্যামিলির যে বিভিন্ন আনুষ্ঠানিক কাজকর্ম থেকে তারে সরিয়ে দিয়েছে।
হুম।
এই হচ্ছে অবস্থা। যাক, আসলে এপস্টেইনের কয়েকদিন আগে আমি রিপোর্ট পড়তেছিলাম এপস্টেইনের ঘটনা, এটা আসলে কুখ্যাতই, মানে কুখ্যাত এই কারণে বললাম, এখানে যে আপনি বললেন যে একদম কিশোরী তরুণীদের নিয়ে নির্যাতন করা হতো, এবং এটা খুবই দুঃখজনক ঘটনা। আর রাজা যদি এই ঘটনায় যুক্ত হয়ে যায়, প্রিন্স যদি, সরি প্রিন্স, সরি প্রিন্স, প্রিন্স যদি, প্রিন্সের, সরি প্রিন্স যদি এই ঘটনায় যুক্ত হয়ে যায়, তার মানে কত খারাপ দৃষ্টান্ত হলো।
রাজা না, রাজা না, রাজা।
যাকে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসলাম এই অনুষ্ঠানের। অনেক অনেক কথা লিখছেন, পাকিস্তানের কথা লিখছেন পার্থ রায়, যে পাকিস্তান ৭১-এ বাংলাদেশে গণহত্যা গণধর্ষণ চালানো সবচেয়ে বেশি মুসলিম নিধনকারী বর্তমান দেশ পাকিস্তান, তার প্রতি এত গভীর প্রেম কিভাবে জাগলো? বাঙ্গু মমিন সংখ্যাগুরুদের এই কারণটি জানাবেন সাইফুল স্যার। এটাই আলোচনা আমরা না করি, আরেকদিন করবো নে। তারপরে অনেক ঘটনা সবাই কমেন্ট করছেন, ধন্যবাদ সবাইকে। এবং সাইফুল ভাই তো আগে বলে দিচ্ছেন ওই যে একটা কি নাম বলছিলেন, ছবির নাম বলেছেন একজন। যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ BIPUL TALK Facebook পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দুনিয়া জুড়ে অনুষ্ঠান ভালো লাগলে কমেন্ট করবেন এবং মতামত জানাবেন, পরামর্শ দিবেন, আর কি কি আমরা যুক্ত করতে পারি সেটাও বলতে পারেন, কোনো সমস্যা না, আমরা আপনাদের পরামর্শটাকে প্রাধান্য দেব। এবং রাত জেগে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তবে যারা রাত জাগা কষ্টকর তাদের জন্য বলি, আপনারা রাত না জেগে সকালবেলা এই অনুষ্ঠান দেখতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো, শরীরের জন্য ভালো। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে বিদায় নিচ্ছি অনুষ্ঠান থেকে। নিশ্চয়ই আগামীকাল আবার আসবো আর যথারীতি সবগুলো অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
সবাইকে শুভেচ্ছা। শুভরাত্রি।